আমরা প্রথমত 1995 থেকেই চীনের সাথে বিভিন্ন ক্রপ নিয়ে কাজ করি, স্পেশালি হাইব্রিড রাইস। তখন বাংলাদেশে আসলে হাইব্রিড রাইসটা ওভাবে জনপ্রিয় ছিল না এবং হাইব্রিড রাইস নিয়ে অনেক রকম রিউমার ছিল। তো সেই ক্ষেত্রে আমরা চীন থেকে এটা নিয়ে আসার পরে দেখা গেল যে চাষিরা লাভবান হচ্ছে, প্রায় প্রতি শতকে এক মনেরও বেশি ধান পাচ্ছিলেন। তো এই যে একটা বিরাট ইল্ডে যে একটা বিপ্লব, উৎপাদনে একটা যে প্রবৃদ্ধি, সেটার জন্য আসলে চাষিরা হাইব্রিড প্রযুক্তিটা গ্রহণ করেছে এবং বাংলাদেশে হাইব্রিড ধানের আজকে যে প্রসার, সেটা আমার কাছে মনে হয় চায়না টেকনোলজি, চায়নার যে ইনোভেশন, সেটা অনেক অবদান। বিশেষ করে আজকের এই দিনে আমি যে হাইব্রিড ধানের জনক যাকে বলা হয় ইয়াং লংপিন, ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সিড সেক্টরে আপনার ভেজিটেবল সিড, তারপর রাইস সিড সহ সকল প্রকার সিডে চাইনিজ অবদান অনেক। এর মধ্যে চাইনিজ যে ভ্যারাইটিগুলো, সেগুলো বাংলাদেশের যে ক্লাইমেট, সয়েল, এটার সাথে না খুব তাড়াতাড়ি অ্যাডাপ্টেশনটা হয়ে যায় এবং এর ফলে হয় কি, চাষিরা একটু উৎপাদনটা বেশি পায় এবং চাইনিজ এই সমস্ত বীজগুলো চলে আসতেছে বাংলাদেশে। আমি বলবো যে all kind of field crop, almost all kind of আপনার ভেজিটেবল সিড চায়না থেকে আসছে। সো that seed সেক্টরে চায়নার অবদান অনেক এখন। সেক্ষেত্রে বড় এটা আসলে সাপ্লাই চেনের ইস্যুটা আজকাল খুব ইম্পর্টেন্ট। সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি আমি শর্টকাট বলি, অনেক ব্যাখ্যা না করে, যে বাংলাদেশে যত বীজের দোকান, ওই বীজের দোকান হলো আমাদের কোম্পানি এবং চাষির সাথে সেতুবন্ধনের একটা মাধ্যম। ওই দোকানদারকেই আমরা ডিলার অথবা কাস্টমার হিসাবে আমরা নির্বাচিত করি। ওনাদের মাধ্যমেই এই বীজগুলো, ভালো জাতের বীজগুলো চাষির হাতে তুলে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে নতুন নতুন যে প্রযুক্তি আসে, সেই প্রযুক্তিগুলো চাষিকে ট্রেন্ড আপ করতে হয়। সেই ট্রেনিংয়ের কাজটা, টেকনোলজি ট্রান্সফারের কাজটা আমরা ওই সমস্ত ডিলারের মাধ্যমে চাষিকে সিলেকশন করা হয়। যে প্রগ্রেসিভ চাষি আছে, আপনারা জানেন যে কিছু এডুকেটেড চাষি আছে অথবা যে কোনো পর্যায়ের কৃষক, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের সভা, সেমিনার, বিশেষ করে ট্রেনিং, এটা মানে চলমান থাকে।
মানে চায়না থেকে নিয়ে এসেই যে করা যাবে তা না। আসলে চাইনিজ ওই ভ্যারাইটিগুলো 1 বছর 2 বছর আমরা ট্রায়াল দিতে হয় চাষি এবং এক্সিস্টিং যে মার্কেট লিডিং ভ্যারাইটি তাদের সাথে দুটার তুলনামূলক একটা কম্পেয়ার করে দেখতে হয় যে কোনটা ইজি প্র্যাকটিসেস আছে এবং কোনটাতে ইল্ড বেশি পায়। যেটা চাষি লাভবান হবে সেটাই চাষি করবে। আমাদের দেশে চাষিরা যদিও বলা হয় স্বল্প শিক্ষিত, আমি এটা একদম একমত না। আমার কাছে মনে হয় চাষিরা অনেক বেশি ভালো হিসাব রক্ষক বলেন, অ্যাকাউন্টেন্ট বলেন অথবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলেন, ওরকম টাইপের। ওনারা কিন্তু 1 বছর করে যখনই ফলনটা ভালো পান তখন কিন্তু ওই ভ্যারাইটিটা ওনারা নিয়ে নেবেন এবং কন্টিনিউয়াস আপনারা এটা ইয়ে করবেন। চায়না বীজকে মানে উৎস যেটা মানে সোর্সেস, আমাদের এখানে বীজ বিধি এবং বীজ আইনে উল্লেখ আছে যে আপনার এই বীজগুলো কোন দেশ থেকে আসছে, কিভাবে উৎপাদন হচ্ছে এবং কিভাবে আপনার এটা কবে পরীক্ষা করেন, কিছু বিধি নিয়মকানুন আছে, সেগুলো মেনে চলতে হয়। তো সেখানে sources very important, number one. Number two, আপনি যেই ব্রিডার বীজটা আবিষ্কার করছেন ওনার ওই ব্রিডারের কিছু ইনফরমেশান আমাদের মিনিস্ট্রি অফ এগ্রিকালচারের সিড উইংয়ে জমা দিতে হয় এবং ওই ভ্যারাইটি নিয়ে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়। সো that এটা কিছু মানে অফিসিয়াল জব যেটা টেকনিক্যাল সেটা আছে। অ্যাট the same time ওইটা যদি চায়না থেকে তো উৎপাদনের উৎস কান্ট্রি, সোর্সেস কান্ট্রিজ উৎপাদিত দেশের নাম থাকতেই হয়, এটা গেল একটা। আরেকটা ব্যাপার হলো ওখানে যদিও সামটাইমস কোনো কোনো দেশ কোড নাম্বার দিয়ে করে, বাট অনেকে আবার এখানে আসার পরে এটাকে কমার্শিয়াল একটা নাম দেয়। যেমন হাইব্রিড হীরা ধান আমরা 995 ছিল আমাদের code number, but commercial name হলো হাইব্রিড হীরা ধান। তো হীরা ধান নামেই এখন মানে আমাদের কৃষক সমাজে পরিচিতি। এবং জেনে খুশি হবেন যে হাইব্রিড ধান বলতে কৃষকরা কিন্তু হীরাকেই মিন করে, তো মনে করে হাইব্রিড হীরা।